নমস্কার, দাস কুকিং ম্যাজিকে সবাইকে স্বাগত জানাই। আজ এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো ঢ্যাঁড়স আলু দিয়ে একদম পিওর একটা niramishrecipe. তো চলো আজ বানাবো ঢ্যাঁড়স আলু দিয়ে niramishrosha. এর জন্য আমি কড়াই প্রথমে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে প্রথমে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নেব। ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেলে এটা প্লেটের মধ্যে তুলে নেব। তোলা হয়ে গেলে ওই তেলের আরও কিছুটা তেল দিয়ে কড়ার মধ্যে আলুটাকেও ভেজে নেব। আলুটাও ভাজা হয়ে গেছে, এবার এটাকেও তুলে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আরও সামান্য কিছুটা তেল, দিয়ে দেবো পাঁচফোড়ন আর একটা টমেটোকে কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে কিছুটা নাড়াচাড়া করে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, যাতে মশলাটা না পুড়ে যায় তাই সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে এর মধ্যে সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো জল আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে এটা ঢাকা দিয়ে কিছুটা সেদ্ধ করে নেব। সেদ্ধও হয়ে গেছে, শেষে একটু দিয়ে দেবো জিরে গুঁড়ো। দিয়ে নাড়াচাড়া করলেই কিন্তু রেডি হয়ে যাবে ঢেঁড়স আলুর niramishrosha. নমস্কার।